ফাযাইলু আবি হানিফা ওয়া আখবারু কিতাবের নাম। 2 নম্বর কিতাবের নাম বলি আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমামিল আযম আবি হানিফা নু'মান। লিখেছেন ইবনে হাজার হাইতামি, 974 হিজরিতে ইন্তেকাল করেছেন। সে কিতাবের 62 নম্বর পৃষ্ঠায় তিনি শিরোনাম দিয়েছেন ফিমা বানা আলাইহি মাযহাবা, হানাফি মাযহাব বা আমরা যে মাযহাব বলি এটার ভিত্তি কিসের উপর? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন ফিকহে হানাফি বলেন বা মাযহাব বলেন, এটার ভিত্তি চারটা জিনিসের উপর। কটা জিনিসের উপর? কথা বলেন, বিরক্ত হচ্ছেন মনে হয়। কয়টা জিনিসের উপর? উনি বলেন 1 নম্বর আখুযু বিকিতাবিল্লাহ, আমি 1 নম্বরে আঁকড়ে ধরব কোরআন। মুআয ইবনে জাবাল বলেছেন 1 নম্বর সমাধান দিব কি দিয়ে? কথা বলে না কেন? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেছেন 1 নম্বরে সমাধান দিব কি দিয়ে? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন 1 নম্বরে আঁকড়ে ধরব কি? মিল আছে না নাই? মুআয ইবনে জাবালকে নবী প্রশ্ন করেছেন ফাইল্লাম ইয়াজিদ ফি ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ। মুআয ইবনে জাবাল বলেছেন কোরআনে না পেলে সুন্নাহ দিয়ে। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন ফাইল্লাম আজিদ ফাবি সুন্নতি রাসূলি, শুনো আমি মাসআলার সমাধান যদি কোরআনে না পাই আমি যাব নবীর হাদিসে, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমি ওই মাসআলার সমাধান পেয়ে যাই আমি কোথাও যাব না। তাহলে মুআয ইবনে জাবালের হাদিস আর ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর জবাবে মিল আছে না নাই? এতটুকু কথা পৃথিবীর কোনো মুসলমানদের ভিতরে ইখতিলাফ নাই যে আমাদেরকে মানতে হবে কোরআন, কোরআন না পেলে মানতে হবে হাদিস, যদি হাদিসে পেয়ে যায় কোনো ইখতিলাফ নাই। কিন্তু বুঝেন কথা এখানেই শেষ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের তৃতীয় অংশে মুআয ইবনে জাবালকে প্রশ্ন করেন ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয, ও মুআয তুমি তো বলেছো কোরআন দিয়ে সমাধান দিবে, কোরআনে না পেলে হাদিসে পেলে হাদিস দিয়ে সমাধান দিবে। মুআয ইবনে জাবাল তুমি আমাদেরকে বলো ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয, ও মুআয ইবনে জাবাল ইয়ামানবাসী তোমার কাছে এমন মাসালা নিয়ে আসছে, ইয়ামানবাসী তোমার কাছে এমন কোন বিষয় নিয়ে আসছে যে বিষয় না পেলা তুমি কোরআনে, যে বিষয় না পেলা তুমি হাদিসে, তখন কি করবে? তখন তো এই মাসালার সমাধান আমাদের আর জানার দরকার নাই। আমি আপনাদেরকে খুব সহজ করে বুঝাই। মদ খাওয়া, আর আসতে বলেন, মদ খাওয়া, ব্যভিচার করা, গরিবের মাল আত্মসাৎ করা, রমজানের রোজা রাখা হারাম না হালাল না ফরজ? রমজানের রোজা রাখা, এগুলো সব কোরআনে আছে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ। মদ খাওয়া হারাম, এটা বুঝতে হলে ইমামে আজম আবু হানিফার দরকার আছে? আছে কয় কেন? এটা কোরআনে বলেছেন, কি দরকার ওনার? ইমাম শাফির দরকার আছে? ইমাম মালিকের দরকার আছে? ইমাম আহমদ ইবনে হাম্বলের দরকার আছে? নামাজ পড়া ফরজ, ফজরের নামাজ পড়া, আরো আস্তে বলেন। ফজরের নামাজ পড়া, এটা বুঝতে হলে কোনো ইমামের দরকার আছে? এটা আল্লাহ বলেছেন আকিমুস সালাহ। কিন্তু ফজরের নামাজ কয় রাকাত? ফরজ কয় রাকাত? এটা আমরা হাদিসে পেয়ে গেলাম। এটা ফজরের নামাজ 2 রাকাত, এটা বুঝতে হলে ইমামে আজম আবু হানিফার দরকার নাই, হাদিসে আছে। এবার একটা মাসালা বলি, আপনারা তো ভালো করে বুঝবেন। আপনাদের এলাকার এক বৃদ্ধ লোক, যদিও মুশতাকুন নবী কাসেমি হাফিজাহুল্লাহ অ্যান্ড্রয়েড মোবাইলের বিরুদ্ধে ওয়াজ করে গেছেন, আমি একটা উদাহরণ দেওয়ার জন্য মোবাইলের কথা বলছি। সেটা হলো, বৃদ্ধা বৃদ্ধ, ওনাদের ছেলে মেয়ে দুজন বিদেশে, ওদের আওলাদ ছেলেরা সব শিক্ষিত হয়ে অনেক বড় লোক হয়ে গেছে। তো মাকেও একটা মোবাইল দিছে, বাপকেও একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিছে। তারপর কি হয়েছে, চাচা আর চাচি একদিন ঝগড়া লাগছে একদিন। এখন দুজনের মোবাইলে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, এরপরে তোমার টেলিগ্রাম এগুলো আছে, কারণ বাচ্চারা বিদেশ কথাবার্তা বলে। চাচা আর চাচি ভীষণ ঝগড়া লাগছে। চাচা রাগ করে বের হয়ে আসছে বাজারে অথবা রাস্তায়, আইসা চাচির ইমোতে মেসেজ পাঠিয়েছে। কি মেসেজ? আমি তোরে তালাক দিলাম, আমি বাড়িতে আসার আগে তোর বাপের বাড়িতে যা। পাঠাইছে মেসেজ। চাচি কিন্তু লাইনে নাই, মানে উনি ইন্টারনেট লাইনে নাই, সংযোগ লাইনে নাই, মেসেজ কিন্তু দেখে নাই এখনো। 3-4 মিনিট পর চাচার মাথা আবার ঠান্ডা হয়ে গেছে, বা 5-7 মিনিট পর চাচার মাথা আবার ঠান্ডা হয়ে গেছে। এবার চাচা চিন্তা করলো, রে, কাজটা তো ঠিক করি নাই, কাজটা তো ঠিক করি নাই। হাতে হাতে মোবাইল বের করছে, করে দেখে যে চাচি মেসেজ এখনো সিন করে নাই, দেখে নাই। কি করছে? বিসমিল্লাহির রহমানির রহিম, মেসেজ ডিলিট করে দিছে। মেসেজ কি করে দিয়েছে? আচ্ছা বলেন, এই যে সে ইমো, মেসেঞ্জার বা টেলিগ্রামে তালাক পাঠালো, আবার স্ত্রী দেখার আগে ডিলিট করে ফেললো, তালাক পতিত হয়েছে কি না, এই মাসআলার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই? আপনি একটা জিনিস আগে মাথায় বসাবেন, ইসলামী শরীয়ত শুধু নামাজে হাত বান্ধার নাম না। হয়তো নামাজে হাত বান্ধা, এটাকে হাত বাঁধবো না, কি হয়েছে? আপনি কইতেছেন বুকের উপর বাঁধতে, আরেকজন কইতেছেন নাভির নিচে বাঁধতে, হাতই বাঁধবো না, তো কি হয়েছে? হাত বাঁধবো না, হাত ছেড়ে নামাজ পড়বো, নামাজ হবে কি হবে না? এটা কোনো ব্যাপারই না। আরে ধরে আমিন জোরে না আসতে আমিনই কমু না, কি হয়েছে? জোরেও না আসতেও না। যে আপনি বলতেছেন আমিন জোরে বলতে, আবরার সাহেব বলতেছে আমিন আস্তে বলতে, আমি আমিনই বলবো না, যা ওয়ালাদ্দাল্লিন না, আল্লাহু আকবার, অথবা পরের সূরা ফিরাইলাম, নামাজ হবে কি হবে না? আপনি এটা জিনিস মাথা থেকে সরান, চালটা বুঝেন। ইসলামী শরীয়ত হাত বান্ধার নাম ইসলামী শরীয়ত না। আমিন জোরে বলা আস্তে বলার ভিতর ইসলামী শরীয়ত সীমাবদ্ধ না, ইকতিসাদ, অর্থনীতি।
একটা রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা কি হবে? অর্থনীতি ইসলামে আছে না নাই? যুবকরা কথা বলেন, অর্থনীতি ইসলামী শরীয়তে আছে না নাই? আপনার বাপ দাদার আগের দাদা জীবনে ব্যাংকে টাকা রাখছে? আপনি টাকা রাখছেন কোথায়? এই যে ব্যাংকে আপনি টাকা রাখছেন, আপনার কাছে 10 লাখ টাকা ক্যাশ আছে, 10 লাখ টাকা আপনার কাছে ক্যাশ আছে, আপনি কি ডিপোজিট করে রেখে আসছেন? আজকে যারা মানুষদের ভিতর ফিতনা সৃষ্টি করেন যে মাযহাব মানা লাগবে না, ফিকহ মানা লাগবে না, তাকে প্রশ্ন করেন, সব বাদ বেটা, সব বাদ। ইমামে আজম আবু হানিফা বাদ, ইমাম শাফি বাদ, ইমাম মালিক বাদ, ইমাম আহমদ ইবনে হাম্বল বাদ, শুধু আমাকে এই মাসালার সমাধান দাও যে ব্যাংকে টাকা ডিপোজিট করে রাখতে পারবো কিনা। যদি বলেন পারবো, বলেন হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, বলেন হাদিস থেকে দলিল দেখান। ব্যাংক থেকে লোন নিয়ে আমি বাড়ি করতে পারবো কিনা, যদি বলে পারবে, বলে হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, বলবে হাদিস থেকে দলিল দেখান। ব্যাংকের ইন্টারেস্ট আমি ব্যবহার করতে পারবো কিনা, যদি বলে পারবে, আপনি বলেন হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, বলবো হাদিস থেকে দলিল দেখান। ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কিনা, যদি বলে পারবে, বলেন হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, হাদিস থেকে দলিল দেখান। ব্যাংকের চাকরি করা যাবে কিনা, যদি বলে পারবে, হাদিস থেকে দলিল দেখান। যদি বলে পারবে না, তাও হাদিস থেকে দলিল দেখান। রাসূলুল্লাহ ইসলামের যুগে মদিনা ইসলামী ব্যাংক ছিল? তো শাহজালাল অগ্রণী এগুলো তো ছিল, ডাচ বাংলার তো এটিএম বুথ ছিল। আপনি ব্যাপারটা বুঝেন। আপনি যে ফিককে বলেন মানা লাগবে না, আপনি যে বলেন ইমামদেরকে মানা লাগবে না, আরে বেটা বলদ, ইমামদেরকে লাগে কখন এটাকে বুঝ। আমরা কোরআনে পেলে কোরআন মানলাম, কোরআনে না পেলে হাদিসে পেলে হাদিস মানলাম। ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআজ, যদি আমি কোরআনেও না পাই, হাদিসেও না পাই, তখন কি করব? তখন তারা যায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে, আমরা যাই ইমামে আজম আবু হানিফার কাছে।